নিস্তব্ধভাবে প্রেম ভরে আমার হরিচাঁদ গুরুচাঁদের প্রসাদ ভক্ষণ করতে হয়, তাতে বোধহয় মানব দেহের কিছুটা কল্যাণ হয়। এটা আমার জানা, আমার গুরু গোসাই তাদের মুখে শোনা, তাই আলোচনা। সব আলো চলে গেছে, পড়ে আছে শুধু গোপাল চোনা। আমি চোনায় পরিণত, আমার ভেতরে এখনো আলো আসে নাই, তবে কবে আলো আসবে আমার ঠিক জানা নেই। তবে বিশ্বপিতা হরিচাঁদ পরিনিবেদন তোমার চরিত্র প্রভু জানতন। দেবের দেবতা তুমি সবার ঈশ্বর, অনন্ত তোমার গুণ পিতা পিতা অগোচর। স্বর্গমর্ত্য পাতালতে আছে যত প্রাণী, সকলই তোমার সৃষ্টি, সর্বভূতেষু তুমি। তুমি সিদ্ধ, তুমি গিরি, তুমি সর্বস্বময়। তোমা হতে হয় প্রভু সৃষ্টি স্মৃতি লয়। সুবুদ্ধি কুবুদ্ধি তুমি, তুমি সর্বসিদ্ধি। কে জানে তোমার তন্ত্র, কে চিনিতে পারে? তোমার যে জন ভক্ত প্রভু সে চেনে তোমার, বিপদে সম্পদে তুমি রক্ষা করো তাদের। আমাদের করে রক্ষা ওই হরিচাঁদ, তোমার এই শ্রীপাদ পদ্মে আমার কোটি প্রণিপাত। এই দীর্ঘ সংসার মাঝে কত শতবার যাতায়াত করিলাম আমি, শক্তি নাই আর, আর যেন যাতায়াত না করি সংসারে, শ্রীচরণে স্থান দিয়ে রাখি ওই আমারে। এই শেষ নিবেদন রহিল আমার, এ দেহান্তিম কালে যেন শ্রীচরণ পাই তোমার। অধম গোপাল কেঁদে কেঁদে কয়, এই মিনতি রইল আমার হরি গুরুচাঁদের পায়, চিরদিন মতি যেন এই যুগল পদে রয়। ওম শান্তি হরি ওম, ওম শান্তি হরি ওম, ওম শান্তি হরি ওম।